আসসালামু আলাইকুম বন্ধুরা, Asmina cooking channel প্রতিদিনের মতো আজকে আরও একটি নতুন রেসিপি সয়াবিন দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। তো দেখুন বন্ধুরা, আমি এখানে দশ টাকা প্যাকেটের এক প্যাকেট সয়াবিন নিয়ে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। সয়াবিনগুলো ফুলে গিয়েছে। তিন থেকে চারবার ভালো করে এভাবে ধুয়ে নিংড়ে নিয়েছি। তারপরে ব্লেন্ডারে দিয়ে এভাবে একবার ঘুরিয়ে নিতে ঝুরঝুরি হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবারে আমি একটা তাওয়াইতে কিছুটা তেল গরম করে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, লবণ, হলুদ কুচি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে লাল করে নিলাম। নিয়ে টমেটো কুচি দিয়ে দেবো। দিয়ে টমেটোটা যখন লাল হয়ে আসবে তারপর আমি ধনিয়া পাতা দিয়ে দেব। এবারে আমি যে গ্রেট করে রাখা সয়াবিন কুচিটা ছিল সেটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়তে নাড়তে চাড়তে যখন দেখবো সেটা ঝুরঝুরি মতো হয়ে এসেছে, তখনই ভাববেন আপনার নাস্তাটি একদম পারফেক্টভাবে তৈরি। তার আগে একটু চাট মশলা উপর থেকে ছড়িয়ে দেবেন, দিলে খুব সুন্দর টেস্ট হবে এবং খেতেও দারুণ হবে। তো দেখুন বন্ধুরা, এই ভাজাটা আপনারা রুটির সঙ্গে খেতে পারেন অনায়াসে, খুব ভালো লাগবে। যাদের আলু খাওয়া চলে না, অনেকেই সুগার থাকে, তারা এই রকম করে রান্না করে রুটি দিয়ে গরম গরম ভাজাগুলো খেতে পারে, তাহলে খুব ভালো লাগবে এবং এগুলো খুব সুস্বাদু হয়। যেহেতু সোয়াবিনে অনেকটাই প্রোটিন থাকে, তার জন্য খেলে কোনো রকম অসুবিধা হবে না। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বলবো অবশ্যই অবশ্যই করে লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না এবং যেটা প্রথমেই করবেন সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন এবং আরও আমাকে ভিডিও বানাবার উৎসাহ দেবেন। তো বন্ধুরা, ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং আপনারা দেখবেন, আরও অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। যদি ভালো লাগে তাহলে আমার পাশে তো অবশ্যই থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য।